চলুন চিকেনের সাদা ঝোলের রেসিপি ঝটপট শিখে আসি। এটা দিয়ে আপনারা সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এজন্য আমাদের প্রথমে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, আদা রসুনকে এভাবে আধা থাতলা করে নিতে হবে। তারপর একটি কড়াই নিয়ে জিরা ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ এবং তেল দিয়ে ভালোভাবে মাখাতে হবে। এই রেসিপির বিশেষত্ব হলো এখানে বাটা মশলা ব্যবহার না করে আদা রসুন পেঁয়াজকে এভাবে থেতলে ব্যবহার করতে হবে এবং হলুদ ও শুকনা মরিচ ব্যবহার করা যাবে না। হাত দিয়ে মশলাগুলোকে অনেক ভালো করে চটকাতে হবে। তারপরে রেগুলার কাট করা চিকেনগুলো দিয়ে আরও সুন্দর করে মাখাতে হবে। এই মশলাটা যত সুন্দর করে মাখাবেন চিকেনের সাথে তরকারির টেস্টটা ততই বেড়ে যাবে। এখন চুলার জাল বাড়িয়ে দিয়ে আমি কিছুক্ষণ চিকেনটাকে কষিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দিব। এখানে কোনো পানি ব্যবহার করব না। যখন চিকেনের পানিটা কমে যাবে তখন আরও কিছুক্ষণ কষিয়ে আমি আলু দিয়ে দিব। এখন চুলার জালটা একদম কমিয়ে আলু সহ চিকেনটা ভালোভাবে কষানোর পরে আমি দুধ দিয়ে দিব। এখানে অবশ্যই আপনারা দুধটা ব্যবহার করবেন, কারণ দুধটা ব্যবহার না করলে এই চিকেনের আসল টেস্টটা কখনোই আপনারা পাবেন না। দুধ ব্যবহার করার সাথে সাথে দেখেন চিকেনের ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে। আমি মাঝে মাঝে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছিলাম। ঝোলটা যখন কমে আসবে তখন গরম মশলা গুঁড়া ও ভাজা জিরা গুঁড়া দিয়ে চুলাটা নিভিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ বসিয়ে রাখবেন, তাহলে দেখবেন উপর থেকে তেল ভেসে উঠেছে। এরপরে গরম গরম পরিবেশন করবেন।